খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন সন্দেশখালী। তৃণমূল জমানায় মহিলাদের ওপর দীর্ঘদিন ধরে অত্যাচার হচ্ছে শোনা যাচ্ছে সন্দেশখালীতে, এমনই অভিযোগ আসছে কান। শোনা যাচ্ছে একাধিক ঘটনার কথা। এবার ময়দানে নেমে পড়ল রাজ্যের বিশেষ তদন্তকারী দল। সন্দেশখালীতে মহিলাদের ওপর কতটা অত্যাচার হয়েছে সেই সম্পর্কে তথ্য পেতে ও তদন্তের জন্য একটি বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে। 10 সদস্যের দল গঠন করেছে রাজ্য। এই দলের মাথায় রয়েছেন ডিআইজি সিআইডি সোমা দাস। মঙ্গলবার সকাল থেকেই সন্দেশখালীর এলাকায় পৌঁছে গিয়েছেন 10 সদস্যের দল। তারা বিভিন্ন জায়গায় গিয়ে মহিলাদের সঙ্গে কথা বলছেন। অভিযোগ উঠছে, দীর্ঘ সময় ধরে এলাকায় মহিলাদের ওপর অত্যাচার করা হয়েছে, শ্লীলতাহানি, ধর্ষণের অভিযোগ সামনে আসছে। শেখ শাহজাহানের বাহিনী এই কাজের সাথে জড়িত বলে অভিযোগ। রাজ্যপাল সিভি আনন্দ বোস গতকাল সন্দেশখালী গিয়েছিলেন। তার সামনে মহিলারা ভেঙে পড়েন। একের পর এক অভিযোগের কথা সামনে আসে। মহিলারা প্রত্যেকটি ঘটনার বিচার চেয়েছেন রাজ্যপালের কাছে। রাজ্যপাল তাদের সঙ্গে রয়েছেন। ভাই হিসাবে সন্দেশখালীতে কথা বলতে গিয়েছিলেন, এমনই বার্তা দিয়েছিলেন রাজ্যপাল। দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি সন্দেশখালী ইস্যুতে সাংবাদিক বৈঠক করেন। বাংলা, হিন্দি, ইংরেজি এই তিন ভাষায় বলেছিলেন তিনি। সারা দেশের কাছে সন্দেশখালী ঘটনা পৌঁছে দেওয়ার কথা হয়েছিল। কেন্দ্রীয় মন্ত্রী দিল্লি থেকে সাংবাদিক বৈঠক করেছেন, অর্থাৎ অনেক দূর পর্যন্ত জলগুলো হবে, তখনই কার্যত পরিষ্কার হয়ে যায়। কাল বিলম্ব না করে রাজ্য প্রশাসন মাঠে নেমে পড়েছিল। গতকালই সন্দেশখালীর ঘটনায় মহিলাদের অভিযোগ শোনার জন্য বিশেষ দল গঠিত হয়। তারা গিয়ে ঘটনা তদন্ত করবে, এমনই কথা শোনা গিয়েছিল। ডিআইজি সিআইডি সোমা দাসের নেতৃত্বে এই 10 সদস্যের তদন্তকারী দল তৈরি করা হয়। তাই কাল সকাল থেকে বিভিন্ন জায়গায় দল ঘুরে বেড়াচ্ছে, মহিলাদের সঙ্গে কথা বলছেন প্রতিনিধিরা। গত সোমবার রাজ্য মহিলা কমিশন সন্দেশখালী গিয়েছিলেন, কিন্তু সেখানে কোনো শ্লীলতাহানি, ধর্ষণের অভিযোগ তাদের সামনে আসেনি, এমনই দাবি করা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।